হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ফেব্রুয়ারি, কদিন যাবৎ ভিডিও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সংসারের বিভিন্ন ধরনের ব্যস্ততা, কাজকর্ম, তারপর হচ্ছে ধরো একার হাতে এত কাজকর্ম করতে করতে কখন যে ক্লান্ত হয়ে পড়ি, মানে তখন আর কিছু ভালো লাগে না। তখন যে এক্সট্রা করে যে ভিডিওগুলো তোলা আছে সেগুলো যে এডিট করে তোমাদের ছাড়বো সেই ক্ষমতাটুকুও থাকে না। সংসারে যতই আমরা অসুস্থ হই না কেন বন্ধুরা, সংসারে কিন্তু রান্নাবান্না কাজকর্ম, সংসারের যেটুকু কাজকর্ম সেটুকু আমাদের করতেই হয়। এটা হচ্ছে সংসার জীবন। সংসারে তো কাজকর্ম না করলে কি চলবে বলো না বন্ধুরা? চলো এদিকে রান্নাবান্নাটা করি। মানে এত পরিমাণে শরীরটা খারাপ, দাঁড়িয়ে যে রান্নাটুকু করব সেইটুকুও ক্ষমতা নেই। কিন্তু কী আর করা যাবে বলো, কিছু করার নেই। মানে একটু যে শুয়ে থাকবো তখন মনে হয় আমার ছেলেপুলে বাড়ির লোক এতগুলো লোক খাওয়া দাওয়া কী করবে, আমার কেন, আমার মতো প্রত্যেক গৃহিণীদের আমাদের এক গল্প। দেখবে চট করে ঘুম আসে না দুপুরবেলা। ছেলেটা ফিরলো তো সময়, ছেলেটাকে টিফিন দিয়েছি, খেয়েছি তো, খেয়েছে তো ছেলেটা। এই হচ্ছে একজন মানে আনম্যারিড মেয়েদের আর একজন ম্যারিড মেয়েদের পার্থক্য। প্রত্যেক মুহূর্তে সংসারের কথা চিন্তা করে। আগে যখন আমরা ম্যারিড ছিলাম না, বিয়ের আগে বাপের বাড়ি ছিলাম, তখন ছিল সম্পূর্ণ নিজের স্বাধীনতা, নিজের লাইফটা ছিল সম্পূর্ণ আলাদা। কিন্তু যখন বিয়ে থা হওয়ার পর, ছেলে পুলে হওয়ার পর আমরা মানে একজন সম্পূর্ণ সংসারী হিসেবে নিজেকে কোথায় আবিষ্কার করি। আর এইদিকে দেখো তোমাদের দাদা পুজোটা করে নিচ্ছে। দেখেছে প্রচণ্ড পরিমাণে আমি অসুস্থ, যেটুকু দরকার হেল্পটা করা যায়, আর যে যেটুকু কাজকর্ম করে দেয় সেইটুকুই লাভ বন্ধুরা। বিশেষ করে শরীর খারাপ করলে না প্রচণ্ড মেজাজটা খ্যাচখ্যাচে হয়ে যায়। আমি নিজেই বুঝতে পারি, এত পরিমাণে চিৎকার করি কী আর বলবো। পছন্দ অপছন্দ সবারই তো না সব কিছুই থাকে, তখন যেন অপছন্দর ব্যাপারগুলোই মাথায় বেশি ঘোরে। চলো এদিকে এ ঘরের তো বিছানাটা ঝাড়া কমপ্লিট, মানে কোনো রকমে ঝাড়াঝুড়ি করলাম। আর এ ঘরে চলে এলাম, এই ঘরের বিছানাটাও ঝেড়ে ঝুড়ে দিচ্ছি।
বললাম না ওই সংসারে তোমাকে করতেই হবে বন্ধুরা, যেটুকু ফেলে রাখা। আমার যখনই শরীর খারাপ হোক, ধরো একবেলা খাওয়া স্কিপ করে যদিও বা যাই, কাজকর্ম স্কিপ করি না। কারণ কাজকর্ম যদি পড়ে থাকে না, তখন যেন অসুস্থতাটা আরও পরিমাণে বেড়ে যায়। চলো বিছানাপত্র ঝাড়ি, আর দেখো অবস্থা কেন। গামছাটা নিয়ে সে ছেলেগুলো সেগুলো আর তুলে রাখার প্রয়োজন নেই, জানে মা আছে করে দেবে। আর এদিকে ঝাড় দিচ্ছি ঘরটা, ঝাড় দিলে মুছলে মোটামুটি এই দিকের পর্বটা শেষ হয়ে যাবে। মানে পর্ব কি আর শেষ হয় বন্ধুরা? একবার যদি মানে চোখের ঘুম ছাড়ো, চোখের ঘুম ছাড়া থেকে রাত্রে শুতে যাওয়ার আগে অবধি আমাদের কিন্তু কাজকর্ম থেকেই যায়। ওই রাত্রিটা হলো বলে শান্তি, না হলে মনে হয় সারাদিন আমাকে কাজকর্ম করেই যেতে হতো। চলো এখানে মোচামুচিটাও করে নিলাম। বললাম না ওই সকালে ঘুম থেকে ওঠার থেকে রাতে শুতে যাওয়ার আগে পর্যন্ত কোনো ছুটি নেই। আর বিশেষ করে আমাদের মহিলাদের তো কোনোই ছুটি নেই। ষাট বছরের পর থেকে দেখবেন একজন আমি একটু পরিষ্কার ভাষায় বলছি, একজন বাবা বা পরিবারের যিনি হেড, তাদের কিন্তু ছুটি হয়ে যায়, তাদের অবসর তারা। কিন্তু আমরা কি অবসর হই? আমাদের যদি পঞ্চাশ ষাট বছর বয়সও হয়ে যায়, সংসারের কিন্তু আমাদের টুকিটাকি কাজকর্মগুলো বন্ধুরা করতেই হয়। এই যে আমার ছেলেটা এটা ভালোবাসে, আমার নাতি আমার হাতের পিঠেটা খুব ভালোবাসে, এই করে কিন্তু আমরা অজস্র পরিশ্রম মানে চালিয়ে যাই। আর এদিকে দেখো ওই বার্ধক্যের কথা বললাম, আর ওখানে নিচের বাবাকে বাথরুমে নিয়ে গেল ধোয়া মোছা করার জন্য। মানে বয়স যখন ইয়ে হয় না, আজকে ধরো আমরা এরকম হাত পা চালাচ্ছি, কথা বলছি, ফিটফাটে থাকছি, কিন্তু বয়স তো সবার আসবে বন্ধুরা, তখন আমরা ছেলে মেয়ের ওপর নির্ভর হয়ে পড়ব। এক একটা জেনারেশান যায়, এক একটা জেনারেশান আসে, এইভাবেই আমাদের আমরা মানে একটা জেনারেশানের পর আর একটা জেনারেশান থাকি। তাহলে চলো, মানে রান্না বান্নার আর বিরাম নেই বন্ধুরা, এদিক ওদিক করছি, রান্না বান্না করছি, মানে ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু যখন একটুখানি অসুস্থতা লাগে তখনই বিরক্তি হয়ে যায় এক কথায় যাকে বলে। তখন কি মনে হয় বলো তো, একটু যদি কেউ আজকে কাজ না করতে হতো, ঘরটা ঝাড় দিয়ে মুছে একগাল যদি সেদ্ধ ভাতও কেউ করে দিত, তাহলে আমার থেকে হয়তো খুশি কেউ হতো না। কিন্তু ওই যে প্রত্যেক ভিডিওতে যা বলি, ওসব চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই, সেকেন্ড কোনো অপশান নেই যখন, ফালতু বলা মানে এক কথায় যাকে বলে মুখ নষ্ট করা। এদিকে আগের দিন চারাপোনা মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, এই দেখো এটা আমি ভেজে নিচ্ছি, তারপর তরকারি করব।
বন্ধুরা, এদিকে কাজকর্ম কমপ্লিট করে ফেলছি, আর আশা করছি নেক্সট ব্লগগুলো মানে ঝরঝরে ব্লগ দেওয়ার চেষ্টা করব শরীরটাকে ফিট করে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ থেকে চাই তোমরা ভালো আর সুস্থ থেকো, কারণ তোমরা হচ্ছে আমার বন্ধু, আমার ফ্যামিলি মেম্বার। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।